ঈদ মোবারক। আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Bipa. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বছর ঘুরে আবারও আসছে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় উৎসব ঈদ-উল-আযহা। দেশে ঈদ-উল-আযহা উদযাপন হবে শনিবার। সর্বোচ্চ ধর্মীয় ভাবগম্ভীর্য, যথাযোগ্য মর্যাদা, বিপুল উৎসাহ উদ্দীপনা ও ত্যাগের মাধ্যমে কোরবানির ঈদ উৎসব পালিত হবে। ঈদের দিন dhaka সহ দেশের সকল মুসলমান বিনম্র হৃদয়ে নামাজ আদায় করবেন এবং নামাজ শেষে মহান রবের উদ্দেশ্যে পশু কোরবানি দিবেন। এই ঈদ মানেই পশু কোরবানি। এরই মধ্যে কোরবানির পশু কিনে বাড়িতে তুলেছেন অনেকেই। ঈদ উপলক্ষে প্রস্তুত করা হয়েছে ঈদগাহ ময়দান। এছাড়াও গ্রাম কিংবা শহর সব জায়গাতেই সাজ সাজ রব। ঈদের দশ দিন ছুটি পাওয়ায় স্বজনরাও বাড়ি এসে পৌঁছেছে। বৃহস্পতিবার থেকেই গ্রাম ও শহরাঞ্চলের পাড়া মহল্লার মোড়গুলো রূপ নিয়েছে বন্ধুদের মিলন মেলায়। এবার কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে টগর নিয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী পূজা চেরি। ইতিমধ্যেই সিনেমাটির একটি গান প্রকাশ পেয়েছে। হান্ড্রেড পার্সেন্ট দেশি শিরোনামের আইটেম ঘরানার গানটি শ্রোতা দর্শক উপভোগ করছেন। তবে বেশি নজর কেড়েছেন গানের আইটেম গার্ল রূপে পূজার উপস্থিতি। গানের সঙ্গে দুর্দান্ত নাচ ও আকর্ষণীয় লুকে মুগ্ধতা ছড়াচ্ছেন এই অভিনেত্রী। মজার বিষয় হচ্ছে, চরিত্রটির জন্য পান খাওয়া শিখেছেন পূজা। তার ঠোঁট লাল হয়ে থাকবে এমনটা দর্শক দেখবেন, এই জন্য সবসময় ডজন ডজন পান এনে রাখা হতো। পূজা চেরি বলেন, প্রথম দিকে পান খেতে পারেননি, শিখতে হয়েছে। পান খেয়ে তিনি আর কিছুই খেতে পারতেন না। পুরো মুখের অবস্থা খারাপ। একদিনে চুন সহ তিরিশটি পান খেতে হয়েছে তাকে। আগামী বিশ বছরের মধ্যে প্রায় দুশো বিলিয়ন ডলার সম্পদের বেশিরভাগই আফ্রিকার শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য সেবায় ব্যয় করার ঘোষণা দেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজ এ তথ্য জানায়। ইথিওপিয়ার আদ্দিস আবাবায় আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তরকে এক ভাষণে সরকার প্রধান, কূটনীতিক ও অংশীদারদের উদ্দেশ্যে গেটস বলেন, সরকারের সাথে অংশীদারিত্বের মাধ্যমে এই তহবিল ব্যবহার করা হবে। তিনি প্রাথমিক স্বাস্থ্যসেবাকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান এবং জোর দিয়ে বলেন যে এটি স্বাস্থ্য ও সুস্থতার উপর সবচেয়ে বড় প্রভাব ফেলবে। দীর্ঘ বিশ বছর পর সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে ভারতের পাঞ্জাব রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলের ঐতিহাসিক ফিরোজপুর কেল্লা। পর্যটন উন্নয়ন এবং সীমান্ত অঞ্চলের মানুষকে দেশের সামরিক ঐতিহ্যের সঙ্গে যুক্ত করতে এই উদ্যোগ নিয়েছে ভারতীয় সেনাবাহিনীর গোল্ডেন অ্যারো ডিভিশন। তথ্যে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম N D T V. Golden Arrow Division General Officer Commanding Major General R M Monral জানান, কেল্লা শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি উনিশ শতকের শিখ সাম্রাজ্যের প্রতিরক্ষা কৌশল ও স্থাপত্যকলার এক অসাধারণ দৃষ্টান্ত।
এনডিটিভি বলছে, আঠারোশো উনচল্লিশ সালে ডিউক অব ওয়েলিংটনের নির্দেশে এটি ব্রিটিশ গ্যারিসনে রূপান্তরিত হয়। এরপর আঠারোশো আটান্ন সালে এটি অস্ত্রাগারে পরিণত হয় এবং সেখানে শুকনো gun, cotton store, gun powder magazine ও গোলা বারুদের গুদাম তৈরি করা হয়। পনেরোই জুন রোববার থেকে মাঠে গড়াবে ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা বত্রিশটি দলকে আট গ্রুপে ভাগ করা হয়েছে। উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে মিশরের ক্লাব আল আহলি ও মসির ইন্টার মায়ামি। বাংলাদেশের সময় ভোর ছয়টায় মাঠে নামবে দু দল এবং তেরো জুলাই পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। সাতাশ জুন গ্রুপ পর্ব শেষ হওয়ার পর দুদিন বাদ দিয়ে উনত্রিশ জুন থেকে শুরু হবে শেষ ষোলোর ম্যাচ, যা চলবে দুই জুলাই পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল চলবে পাঁচ ও ছয় জুলাই। দুই সেমিফাইনাল অনুষ্ঠিত হবে যথাক্রমে নয় ও দশ জুলাই, আর চোদ্দই জুলাই মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফাইনাল। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুল বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।